জাহাজের প্লেট, এই যে দেখেন।
যে জাহাজ সমুদ্র নোনা পানিতে চলে, এইখানে কাটিং হচ্ছে এবং এইখানে হচ্ছে গেট গুলা ফিটিং হচ্ছে।
জি জি
দেখেন এই পাশেও দুইটা গেট সাজানো আছে, এটাও ভিয়েতনামি,
জি, এখানে সব ভিয়েতনামি গেটে কাজ চলতেছে। 140 টাকা পার কেজি, দুই পাটা এই যে খুলে দিলাম, চলেন।
দুই পার্টের। চলেন আমরা একটু আপনাদের এসএস এর গেট গুলা দেখাই।
হ্যাঁ, এই যে দেখেন আমাদের এটা হলো এসএস এর কারখানা, 11 ফিট আর হাইট হলো 8 ফিট।
এটা কিরকম খরচ পড়তেছে?
এটা আপনার পার স্কোয়ার ফিট 1900 টাকা, 1.2 দিয়ে 700 টাকা স্কোয়ার ফিট।
এটা হচ্ছে 5 ফিট বাই 7 ফিট।
হ্যাঁ, 5 ফিট বাই 7 ফিট। দেখেন কতটা স্মুথ, দেখেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরএসবিডির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি মদিনা এন্টারপ্রাইজে, আর আমাদের সঙ্গে আছে শামীম ভাই। কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। আজকে তো কয়েকটা গেট,
জি আজকে প্রায় 4টা gate.
চারটা গেট, এবং চারটাই ভিয়েতনামি ভাইরাল, মানে বর্তমানকার ভাইরাল।
জি, ভিয়েতনামি ভাইরাল গেট। জি জি, ভাইরাল গেট।
মানুষ খোঁজে এখন যে এই ডিজাইন গুলা কোথায় পাওয়া যায়।
জি জি
আর ভিয়েতনামি ভাইরালের মানে এক পাল্লার ছোট সাইজের গেট এই প্রথম, এর আগে কেউ করে নাই।
জি জি, হ্যাঁ প্রথম কেউ করে নাই।
এটা হচ্ছে চার পাটে, পুরা গেটটাই খুলে যাবে।
4 পাটের। হ্যাঁ, পুরা গেটটাই খুলে যাবে। এই খুলে দিলাম।
বিগ সাইজের একটা গেট। এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা হলো পাশে হলো 10 ফিট, হাইট হলো 8 ফিট।
কোথায় যাচ্ছে?
এটা যাবে চট্টগ্রাম আনোয়ারা।
কার বাড়িতে?
এটা যাবে হলো জাহাঙ্গীর ভাইয়ের বাড়িতে।
আচ্ছা, জাহাঙ্গীর ভাইয়ের বাড়িতে যাচ্ছে। যাক, আমরা একটু জানি এটার আউটার বক্স দিচ্ছেন কি বা ভিতরে কি মালামাল দিচ্ছেন?
যে এটা ভাই আপনার 14 কেজি মোটা বক্স দিয়ে এবং 6 mm মোটা প্লেট দিয়ে এবং পিছনে কিন্তু 1 mm মিরর শিট দেওয়া আছে। হ্যাঁ, এটা আমরা দিয়ে পার স্কোয়ার ফিট 1600 টাকা, 1600 টাকা।
1600 টাকা। এটা কি বাড়ির গেট?
যে এটা হলো মসজিদের গেট, এই তিনটা হলো মসজিদের গেট।
আচ্ছা আচ্ছা, এই তিনটাই হচ্ছে মসজিদের গেট।
হ্যাঁ, উনি দুবাই প্রবাসী জাহাঙ্গীর ভাই, উনি আমাদের ভিডিও সব প্রতিনিয়ত দেখে, দেখার পর উনি আমাদেরকে এই উনার বাড়ির পাশে একটা মসজিদ করতেছে, ওই পুরা মসজিদে উনি উনার আন্ডারে করতেছে। তো আলহামদুলিল্লাহ এই গেটটা তার পছন্দ হয়েছে, এই গেটটা আমাদেরকে অর্ডার করছে।
আচ্ছা, মানে এই জায়গা হচ্ছে তিনটা গেট, তিনটা গেটই মসজিদের।
তিনটা গেট। হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ মসজিদ। এটা হলো দুই পাটের গেট, এটা হলো ছোট দুই পাটে, এই যে খুলে দিলাম।
আচ্ছা, এইটা হচ্ছে সেই ছোট দুই পার্টের। বা এইটাও ভিয়েতনামি ভাইরাল।
এটা ভিয়েতনামি ভাইরাল গেট।
এই ডিজাইনটা, এই দুই পাল্লার গেট এই প্রথম কিন্তু বাংলাদেশে ভাই, এর আগে কেউ করে নাই।
যে এই প্রথম। আবার এই পাশে আছে, যে এই পাশে একটা আছে দেখেন, এটা হলো 5 ফিট বাই 7 ফিট।
এটা হচ্ছে 5 ফিট বাই 7 ফিট।
হ্যাঁ, 5 ফিট বাই 7 ফিট। দেখেন কতটা স্মুথ, দেখেন
বাহ, খুবই চমৎকার ডিজাইন, দুই পাল্লায় খুব সুন্দর ফুটছে।
চলে গেলাম। হ্যাঁ, সুন্দর ফুটছে,
এখন যারা হচ্ছে ছোট গেট নিতে চাচ্ছেন প্রিয় ভিউয়ার্স, তারাও দুই পাল্লার ভিয়েতনামি ভাইরাল নিতে পারবেন।
ভিয়েতনামি নিতে পারবেন। হ্যাঁ,
আর যারা চার পার্টের চান তারা তো নিতে পারবেই। এটা যাচ্ছে মসজিদে।
বিশাল বড় নিতে পারবেন। হ্যাঁ জি,
আর এই পাশে আরেকটা ভিয়েতনামি ভাইরাল, এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা হলো পাশে হলো আপনার হলো 7 ফিট, হাইট হলো 7 ফিট।
কত মিলি প্লেট দিচ্ছেন?
জি, এটা হলো 6 mm মোটা প্লেট দিয়ে তৈরি করা হয়েছে।
6 মিলি মোটা, মানে জাহাজের প্লেট।
জি, 6 mm মোটা। জি, জাহাজের প্লেট, এই যে দেখেন।
যে জাহাজ সমুদ্র নোনা পানিতে চলে সেই জাহাজের প্লেট কেটে এই গেটগুলো তৈরি করেন।
জি জি জি, এই যে দেখেন, এটা একটা মানে খুবই সুন্দর একটা ডিজাইন। এটা দুবাই প্রবাসী বা ব্রাহ্মণবাড়িয়া যাবে এটা।
ব্রাহ্মণবাড়িয়া যাচ্ছে।
জি সরি, এখানে উপরে একটা ইয়ে আছে, কর্পিস আছে, এটার জন্য খুলতেছে না।
বাহ, খুবই চমৎকার। আচ্ছা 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 আচ্ছা, বাড়িতে যখন ফিটিং হবে তখন খোলা যাবে।
হ্যাঁ হ্যাঁ,
মানে এরকম একটা gate যে বাড়িতে থাকবে, বাড়ির সৌন্দর্যই কিন্তু বেড়ে যাবে ভাই কয়েক গুণ।
বেড়ে যাবে। হ্যাঁ জি
আচ্ছা, আপনাদের হচ্ছে নিজস্ব লেজার কাটিং মেশিন, নিজেরাই হচ্ছে কাটিং করতেছেন এখানে এবং এইখানে gate তৈরি করতেছেন।
জি জি জি, এখানে gate তৈরি, এখানে কতগুলো gate তৈরি করতেছি, এখানে gate.
আচ্ছা, এখানে নিচেও gate আছে। কম বাজেটে অল্প সময়ে যারা বাড়ির gate নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন।
জি জি
এইখানে কাটিং হচ্ছে এবং এইখানে হচ্ছে gate গুলা ফিটিং হচ্ছে। দেখেন এই পাশেও দুইটা gate সাজানো আছে, এটাও ভিয়েতনামি।
জি, এখানে সব ভিয়েতনামি গেটের কাজ চলতেছে। হ্যাঁ, আবার এখানে আপনার এই যে গিলের কাজ চলতেছে আলহামদুলিল্লাহ। থাই গিল, যাদের থাই গিল দরকার আপনার হলো এই যে বিএসএম কোম্পানির রড দিয়ে। এখানে আবার এই যে কমপ্লিট হয়েছে রং দেওয়া, এগুলো আপনার
আচ্ছা, এই থাই গ্রিল নিতে চাইলে খরচ কেমন পড়ে?
যে এগুলো পার কেজি, আমরা পার কেজি নেই হলো আপনার 140 টাকা পার কেজি।
140 টাকা কেজি, মানে একদম পানির দামে বলতে হয়।
কেজি। জি জি
মানে ঢাকা থেকে নিচ্ছেন প্রিয় ভিউয়ার্স, দাম বেশি তা না, মালও ভালো পাবে, দামও কম পাবে।
জি
আর সর্বোপরি সুবিধা হচ্ছে যারা লেজার কাটিং এর gate নিতে চাচ্ছেন তারা হচ্ছে নিজস্ব মেশিনে কাটিং করে বসে থেকে নিতে পারবে।
জি জি
এবং নিচেও কয়েকটা gate আছে, এখানে একটা রেডি হচ্ছে, এই পাশে একটা, সামনে আরেকটা, এই পাশে ছোট সাইজের আরেকটা ভিয়েতনামি, এটাও ভিয়েতনামি।
জি জি জি, এই পাশে আরেকটা, যে এটাও ভিয়েতনামি gate,
মানে এখন ছোট বড় যাই হোক সবই ভিয়েতনামি।
সবই ভিয়েতনামি হচ্ছে ভাই। এই যে আমাদের এখানে সব ভিয়েতনামি হচ্ছে দেখেন।
বাহ, রঙের আগে অনেকেই দেখতে চায় প্রিয় ভিউয়ার্স, দেখেন রং করার আগে এভাবে হচ্ছে থাকে, এরপরে রং করে, আর রংগুলা করলে গেটগুলা সেই সৌন্দর্য বেড়ে যায় আর কি।
জি জি জি, আর আমি এই গেটগুলো একটু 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 দেখাবো কাছ থেকে, দেখেন কতটা চমৎকার ভাবে।
আচ্ছা,
এই গেটটা হলো পাশে হাইট 8 ফিট, এটা হলো 4 ফিট, আর ওইটা হলো পাশে হলো 5 ফিট, হাইটে হলো 8 ফিট, আর এটা পাশে 10 ফিট, হাইটে 8 ফিট।
হ্যাঁ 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 হ্যাঁ,
এখানে হলো মসজিদের gate, আল্লাহুম্মা আফতাহলি আবাবা রহমাতিকা, এটা মসজিদে ঢোকার দোয়া। আর এখানে আলহামদুলিল্লাহ কাবা শরীফের যে ডিজাইন একদম চমৎকার ভাবে, একটু কাছ থেকে এসে দেখলে বুঝতে পারবেন যে কতটা চমৎকার ভাবে ফুটাই তুলছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে হচ্ছে দুই পাশে মক্কা মদিনার ছবি দেওয়া আছে, এ পাশে মক্কা, এ পাশে মদিনা, খুব সুন্দরভাবে ফুটায় তুলছেন।
জি জি জি, মদিনা, হ্যাঁ জি।
আচ্ছা,
আর এই ডিজাইনটা চলে যাবে ব্রাহ্মণবাড়িয়া, এটা 6 মিলি দিয়ে, এটা আমরা পার স্কোয়ার ফিট দিচ্ছি 1700 টাকা স্কোয়ার ফিট, 6 মিলি দিয়ে।
6 মিলি দিয়ে, 5 মিলি দিয়ে নিলে
জি, 5 মিলি দিলে আপনার হলো 1600 টাকা স্কোয়ার ফিট।
1600 টাকা।
হ্যাঁ
এই পাশের ছোট যেটা, এটা কত মিলি দিয়ে করা?
যে এটাও 6 মিলি দিয়ে করা। আর এখানে তিনটা gate, তিনটাই gate আপনার 6 মিলি দিয়ে করা, 6 মিলি 1700 টাকা স্কোয়ার ফিট, স্কোয়ার ফিটে।
এই তিনটাই হচ্ছে 6 মিলি, এগুলো পড়তেছে 1700 টাকা পার স্কোয়ার ফিটে। আর কালার
কালার সম্পূর্ণ ফ্রি, ফিটিং সম্পূর্ণ ফ্রি ইনশাআল্লাহ, সারা বাংলাদেশ।
মানে কি সারা বাংলাদেশ। এগুলো আবার জং টং ধরার সম্ভাবনা নাই তো ভাই?
না ভাই, এগুলো হলো যে প্লেট দিয়ে আপনার জাহাজ নোনা পানির নিচে চলাফেরা করে, ওই প্লেট, যে প্লেট দিয়ে জাহাজ তৈরি করে, ওই প্লেটকে আলাম প্লেটকে লেজার কাটিং এর মাধ্যমে, মেশিনের মাধ্যমে কাটিং করে আমরা গেটগুলো তৈরি করি।
তার মানে কি এগুলা জং ধরার কোনো সম্ভাবনা নাই?
কোনো সম্ভাবনা নাই। লোহার সূত্র হচ্ছে জং, জংয়ের সূত্র হচ্ছে আপনার রং, রং করে রাখবেন ইনশাআল্লাহ যুগের পর যুগ চলে যাবে,
মানে বাড়ির সামনে পাহারাদার হয়ে দাঁড়ায় থাকবে, রোদে পড়বে, বৃষ্টিতে ভেজবে, কিছুই হবে না।
যারা থাকবে ইনশাআল্লাহ, বৃষ্টিতে ভিজবে। হ্যাঁ জি, এখন আমাদের তো এই গেটগুলো দেখালাম। এখন আমাদের এসএস এর যে কারখানা আছে, ওইখানে একটা এসএস এর ভিয়েতনামি gate আছে, আর কিছু গিলে কাজ চলমান আছে, আলহামদুলিল্লাহ দেখানোর চেষ্টা করতে পারেন।
আচ্ছা চলেন আমরা একটু আপনাদের এসএস এর gate গুলা দেখাই।
হ্যাঁ, এই যে দেখেন আমাদের এটা হলো এসএস এর কারখানা, যেটা আমাদের 1 নম্বর কারখানা বলি আমরা ভিডিওতে।
আচ্ছা আচ্ছা, এখানে সব এসএস এর কাজ হয়।
হ্যাঁ, এখানে সম্পূর্ণ এসএস এর কাজগুলো করা হয়।
রাউন্ড বারান্দা,
রাউন্ড বাঁধে। এই যে দেখেন এগুলো কতগুলো ফ্রেম বানানো হয়েছে, এগুলো চলে যাবে ঢাকার বাইরে কুমিল্লাতে। এখানে একটা বান্দা আছে। আর এখানে হলো এস এস এর ভিয়েতনামি gate, এস এস এর ভিয়েতনামি গেট, এই যে দেখেন।
এস এস এর ভিয়েতনামি, মানে এস এস এর ভিয়েতনামি সবাই কিন্তু করতে পারে না।
জি ভাই, আসলে এই গেটগুলো খুব এক্সক্লুসিভ গেট, তো এই সব গেটগুলো অনেকে করতে পারে না, কারণ এগুলো আসলে অনেকে মেকানিজমের অনেক কাজ আছে উপরে। হ্যাঁ, তো এই গেটগুলো খুবই আলহামদুলিল্লাহ মদিনা এন্টারপ্রাইজ। এই একটা গেট, আবার এই যে এখানে একটা গেট, এটা এক ফ্রান্স প্রবাসী ভাই অর্ডার করছে, এটা যাবে যশোর নোয়াপাড়া অভয়নগর।
আচ্ছা আচ্ছা, এটা তো আরো বড় সাইজ,
যে এটা আরো বড় সাইজ, এটা পাশে হলো 11 ফিট, হ্যাঁ, আর হাইটে হলো 8 ফিট।
খুবই সুন্দর সুন্দর ডিজাইনের।
জি
এই গেট কত মিলি মালামাল দেওয়া হয়েছে?
জি, এই আমি একটু বলতেছি, আমি একটু খুলে দেওয়ার চেষ্টা করবো। এই দেখেন, এই খুলে দিলাম। এটা হলো এস এস এর ভিয়েতনামি ভাইরাল গেট ভাই।
আচ্ছা আচ্ছা, এস এস এর ভিয়েতনামি ভাইরাল। প্রিয় ভিউয়ার, যারা এস এস এর বা এমএস এর ভিয়েতনামি নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন যে কোনো ভাবে।
জি জি জি
আর এই গেটটা হচ্ছে বিগ সাইজ, বিশাল সাইজের।
জি, এটা হলো এস এস এর বিগ সাইজ, মানে এটা পাশে হলো আপনার হলো আপনার 11 ফিট আর হাইট হলো 8 ফিট। এখানে ভাই রিকমেন্ড ছিল বিসমিল্লাহির রহমানির রহিম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা আমি কইছি।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আর দেখেন রেড কালারটা মাঝখানে দেওয়ার জন্য, আর এখানে ব্লু কালার, এখানে আবার ব্লু কালার, আবার এখানে ভাইয়ের গেটের উপরে আবার একটা এই যেরকম কোনা আছে, দেখতেন খুবই চমৎকার ভাবে এই যে ব্লু কালার দিয়ে, হ্যাঁ, এটা উপরে উপরে থাকবে, ফিটিং হবে।
এটা হচ্ছে উপরে যাবে। আচ্ছা, এস এস এর ভিয়েতনামি ভাইরাল কিরকম খরচ পড়বে বা এগুলোর মান কেমন, কত মিলি দিচ্ছেন?
যে এটা আপনার হলো 1.5, এই যে দেখেন কোথায় লেখা আছে স্টিলটেক 1.5 mm, 1.5।
আচ্ছা, স্টিল টেক হলে হচ্ছে অবশ্যই লেখা থাকবে
এই যে দেখেন, এই যে লেখা আছে, এই যে 2 mm। আর এই যে উপরে দেখেন, এই যে 1.5 mm, ওই উপরে লেখা আছে, মানে এই চ্যানেলটা 2 mm হয়, 1.2 হয়।
1.5 mm। আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে দেখেন 1.5 mm, শুধু চ্যানেলটা ব্যবহার করছে 1.2 mm।
আচ্ছা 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 আচ্ছা
এই যে দেখেন 1.5 mm লেখা, এই যে দেখেন 1.5 mm লেখা, প্রত্যেকটা মাল শুধু চ্যানেলটা 1.2 mm।
আচ্ছা, এগুলো নিলে কিরকম দাম পড়বে?
এটা আমরা পার স্কোয়ার নিচ্ছি ব্লু কালার এবং রেড কালার কম্বিনেশন, এটা আমরা ফাইবার দেওয়া হয়েছে, এটা আমরা পার স্কোয়ার নিচ্ছি 1900 টাকা।
1900 টাকা পার স্কোয়ার ফিটে।
জি
আর সামনেই হচ্ছে আমরা আরেকটা দেখতেছিলাম, এইটাও একই ডিজাইন করা হয়েছে, এটা একটু ছোট সাইজ আর কি।
যে এটাও একই ডিজাইন, এটাও হ্যাঁ, এটা আমরা আলহামদুলিল্লাহ সমগ্র বাংলাদেশে এর আগে আমরা কয়েকটা গেট দেখাইছি, বগুড়া গেছে দুইটা, তারপর যশোর গেছে, তারপর হলো আপনার হলো সিরাজগঞ্জ গেছে। আলহামদুলিল্লাহ এই দুইটাও চলে যাবে, এটা যাবে হলো যশোর আর এটা যাবে কুমিল্লা।
এটা কিরকম খরচ পড়তেছে?
এটা আপনার পার স্কোয়ার ফিট 1900 টাকা।
1900 টাকা পার স্কোয়ার ফিটে এস এস এর নিলে।
জি, পার স্কোয়ার ফিটে এস এস এর।
আর এমএস এর দাম পড়তেছে।
এমএস এর নিলে আপনার দেখা যায় আপনার হলো 6 মিলি দিয়ে 1600, 1700, 5 মিলি দিয়ে আপনার 1600 স্কোয়ার ফিটের মাধ্যমে নিতে পারবেন।
আচ্ছা, আর যারা হচ্ছে ভাইরাল কলস ডিজাইনের railing নিতে চাচ্ছে,
আর এই ভাইরাল কলস গুলো এগুলো 1.2 দিয়ে 700 টাকা স্কোয়ার ফিট, আর 1.5 দিয়ে 800 টাকা স্কোয়ার ফিটের মাধ্যমে নিতে পারবেন।
আচ্ছা, তার মানে আপনারা এখানে এস এস এমএস যে কোনো ডিজাইনের কাজ করে নিতে পারে নিজস্ব laser cutting machine।
জি জি, আমরা প্রত্যেকটা ভিডিও laser cutting machine, আমরা প্রত্যেকটা ভিডিও বলি আমাদের তিনটা প্রতিষ্ঠান, আমরা আরেকটা যে শোরুম আছে ওইটা ভিডিও ইনশাআল্লাহ শুনলে পাবেন। তো আমাদের এখানে এসএস এর কাজগুলো করা হয়, এটা আমাদের 1 নম্বর প্রতিষ্ঠান মদিনা এন্টারপ্রাইজে।
আর যেখানে লেজার কাটিং মেশিন বসা আছে, কারণ ওইখানে ভাই এস এস আর এমএস একসাথে করা যায় না, এই জন্য আমাদের এটা পৃথক পৃথক ভাবে করা। এটা হলো এস এস, ওইটা হলো এমএস।
আচ্ছা, আপনারা এখানে সরাসরি যদি কেউ এসে যাচাই বাছাই করতে চায় সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলে দিতেন।
জি জি, আমাদের কারখানা ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ গদাবাগ সোনার বাংলা প্রজেক্টের ভিতরে সোনার বাংলা স্কুলের সাথে আমাদের তিনটা প্রতিষ্ঠান।
আপনার ফোন নাম্বার?
আমার ফোন নাম্বার ভিডিও স্ক্রিন দুইটা নাম্বার আছে, নাম্বার আপনি ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে। যখন আসলে অনেক সময় আমাদেরকে ফোন দিয়ে পান না, কারণ আমরা খুব ব্যস্ত থাকি। আপনি অবশ্যই একটা হোয়াটসঅ্যাপে দুইটা নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে ভয়েস মেসেজ দিয়ে রাখবেন বা মেসেজ দিয়ে রাখবেন, আমরা ফ্রি হয়ে ইনশাল্লাহ আপনার মেসেজের উত্তর ইনশাল্লাহ আমরা দিয়ে দিব।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসব। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।